হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর আমার নতুন একটা ভিডিও চলে আসলাম। তো গাইস, আমার রুলামিনে দাঁড়া হয়ে দেখছি, রুলামি আমি নিয়ে দিতে আজকে বেশি কথা বলবো না, আজকে সোজাই ভিডিওতে চলে যাবো। তো গাইস, আজকে আমি রুলামিনটা নিয়ে দিতে দাঁড়া করে দেখছি ওই জায়গায়। আমি বলছি তোরা দাঁড়া, আমি আসতেছি, তোরা দাঁড়া আমি আসতেছি, তারপর তোদের কয়েকটা ভিডিও করে দেবো। আমি দ্বীপের সামনে দাঁড়া করে রাখছি তাদেরকে। তোকে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর কিছু যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে সাথে সাথে থাকবেন।
তোকে যেখানে এসে দেখতেছি তারা পেয়ারা বানানি খাইতেছে। আমি বলতেছি ভাই আমারটা কই? পরে আমার কয়েকটু উঠাই দিল। তারপর তারা হাত ধুয়ে দেখতেছেন দুজনে এখানে মোবাইল টিপতেছে। তারপর আমি বললাম ভাই কি করবে এখন, পেয়ারা বানানি তো আমার ফালাই খাই লিলি, এখন তো ভিডিও করা যাবো না, বৃষ্টি আইতেছে, কি করবি? পরে রুলামিনি বললো দেখি না ভিডিও করতে পারি কিনা, ভিডিও না করতে পারলে তো চলে যাবো। আর রুলামিনি একটা ভিডিও করতেছে, মনে হয় ব্লগ ভিডিও বানাবো, আমি জানি না। তো দিয়ে আমি একটা ভিডিও নিতেছি, আমি একটা ব্লগ ভিডিও বানানোর গিয়া, তাই দিয়ে আবার মেয়ে দিয়ে আমার সামনে আইবো। এখন দেখতে পারতেছেন মেয়ে দিয়ে কেমনে রয়েছে। তারপর আমরা ওই জায়গাতে রুলামিনকে একটা ভিডিও নিয়ে দিয়েছিলাম, ওটা যদি দেখতে চান অবশ্যই আমার মেনশন দেওয়া আইডিতে গিয়ে দেখে আসবেন।
আপনাকে চেয়ারে বসানো হয়েছে সাধারণ জনগণ।
এখন আমরা চলে যাই বাজারে, বৃষ্টির জন্য আর ভিডিও করা হয়নি। বাজারে চলে আসলাম, মনে করছি এসি রোডে যেয়ে কয়েকটা ভিডিও করবো। তো গাইস দেখতে থাকুন আমাদের সাথে সামনে কি ঘটে, এসি রোডে আমরা ভিডিও করতে পারি কিনা। বাজার আইসে শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখতে পাচ্তেছেন তুমুল জোরে বৃষ্টি হইতেছে। এখানে আমাদের মহিদপুর বাজার বাইসে গেছে, উনি বন্যার পানি দিয়া গাড়ি ধুইতেছে। এখানে রুলামিনও ভিডিও করতেছে আর সান হাতে কেন আসছে। তো ওই আমরা দোনোজন চলে আসলাম বুটমুড়ির দোকানে। রুলামিনে বললো ব ভাই অর্ডার দিতেছি। রুলামিনে ভিডিও করতেছে, মনে হয় ভিডিও বানাইবো, ওই যে বললাম না ব্লগ ভিডিও মনে হয় বানাইবো। তাই আমি বসে গেলাম। আমি বললাম ভাই এমাত্র খাইয়াটাই আইছি, এখন আবার কি বুটমুড়ি। রুলামিন আমাদের মসজিদটা মহিদপুর বাজার মসজিদটা ভিডিও করতেছে, আমি বসে রয়েছি দেখতেছি তার ভিডিও আর অর্ডার করে দিছে। তো আমরা আমাদের সাথে আরেকজনকে দেখেছিলেন, ওই লোক চলে গেছে আরেক জায়গায়, আমরা দুজনে বসে গেলাম বুটমুড়ি খাইতে। তো বুটমুড়ি অনেক টেস্টি, এটা আমাদের মহিদপুর বাজার আইলে পাওয়া যাবে, মহিদপুর মসজিদের সামনেই, এটা নতুন দোকান হয়েছে। তারপর আমরা আসর নামাজটা পড়ে নিলাম, আসর আজান দিয়ে দিয়েছে। আসর নামাজটা পরে মেঘ আবার শুরু হলো। তো বাজারে আমরা এখন বৃষ্টিতে আটকে গেলাম, বসে রয়েছি বৃষ্টি কখন থামবো। আর একদম আমাদের রুলামিন ভাই শুয়ে গেছে দেখতে পাচ্তেছেন। তারপর রুলামিন ভাই একটা গজল গাইতে আছে, আমি ভিডিও করতেছি, নিবিড়ে কেউ নাই। আর গাইস বৃষ্টির সময় অনেক বড় একটা ঠাডা মাছ ছিল, ঝিলিক এই রাস্তার মাঝখানে পড়ছিল আমাদের চোখের সামনে, আমরা দেখেছিলাম।
তো গাইস মনে করছিলাম আমরা ভিডিও করবো এসি রোডে যাইয়া, তো গাইস বৃষ্টির জন্য আমরা ভিডিওটা করতে পারি নাই, এই জন্য আবার চলে যেতেছি আমাদের বাড়িতে। তবে আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। আর ভিডিও যদি ভালো লাগে তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি পেজ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আমাদের রুলামিন আইডিটা মেনশন দেওয়া আছে, আমিন আমিন ব্লগ, ওই ওই পেজটি সবাই ফলো করে আসবেন।
আমিন ব্লগ।
আজকের জন্য বাই।